গুনা জিন্দা থাকলে জিন্দেগি তো গ্রামের উন্নত হইব না, খালি গজব পড়বো। ফোরকান আলী খবর লইছে সিরাজ ডাক্তার নাকি কোন জুয়ান ছেড়ে ধরে ঘুমাইতাছে।
এই না হলো সম্মানী লোকের কাণ্ড।
কি ব্যাপার?
ঘরে বউ রাইখা নষ্টা মেয়ে মানুষের সাথে জেনা করো।
তোমরা তোমরা ভুল করছো। আমি
চুপ! জোয়ান ছেলের বাপ হইয়া এত বড় পাপ করতাছস, লজ্জা করে না তোর? আবার বড় কথা কস, বেটা বেয়াদব।
নজু, আমার কথা শোনো। আমি আমি মানে আমি
তোর কোনো কথা শোনা হবে না।
নজু,
জেনা করা কবিরা গুনাহ।
হুম,
তুই পাপী। আস্তাগফিরুল্লাহ।
আরে নজু, নজু আমার কথা শোনো।
ভণ্ডপি।
নজু, আমাকে মেরো না, আমার কথা শোনো। নজু, আমি নির্দোষ। নজু, আমার কথা শোনো। নজু,
এই নাও তোমাদের টাকা, আমি পরে আসুন নে। হ্যাঁ, যাই।
আহা, ধাক্কা খাইবেন তো, একটু সাইডে হাঁটা পারেন না?
হুশ নাই। সিরাজ ডাক্তারের মৃত্যুর রিপোর্ট না পাওয়া পর্যন্ত একদম মাথা ঠিক না।
হুজুর
আসিয়াছেন ইমাম সাহেব, বলেন বলেন কি খবর?
জি, কর্ম সমাধান হইয়াছে হুজুর। আপনাদের ফতোয়া মোতাবেক জেনাকারীর জীবন প্রদীপ নিভিয়া দেওয়া হইয়াছে। এই রক্তমাখা তরবারি হইল তার প্রমাণ।
আলহামদুলিল্লাহ, মারহাবা। দিনের সেবা করিবার জন্য সত্যিই আপনি একজন সাহসী ইমাম।
কি করছেন আপনারা? আমাকে ধরছেন কেন?
কি হয়েছে ওসি সাহেব? আমার ছেলের অপরাধ কি?
জামে মসজিদের ইমামরে হত্যা করার দায়ে তোমার সওয়ালরে অ্যারেস্ট করা হলো।
কিসের ইমাম সাহেব? কে মেরেছে তাকে? আমি কিচ্ছু জানি না। ছাড়ুন আমাকে, আমার বাবাকে কবর দিতে দিন।
ওসি সাহেব, আমার ছেলে কোনো অন্যায় করেনি, ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন। না, না,
ছাড়ুন আমাকে, আমার বাবাকে কবর দিতে দিন।
আপনার পায়ে পড়ে ওসি সাহেব, ওকে ছেড়ে দিন।
ছাড়ুন, আমার বাবাকে কবর দিতে দিন।
ওসি সাহেব, ছেড়ে দিন।
ছাড়ুন আমাকে, আমাকে ছেড়ে দিন। মা, মা, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
আমার ছেলে কোনো অন্যায় করেনি, আমার ছেলে কোনো অপরাধ করেনি। আল্লাহ।
হ্যাঁ, একটা কথা মনে রাখিবা, গণধোলাই হইতেছে পাপিষ্ঠ মানুষের ভয়াবহ পরিণাম। বান্দার পাপ কর্মে তার প্রতিপালক যখন নাখোশ হইয়া ওঠে তখনই এরকম গজব নাজেল হয়। হায় হায়,
কেবলা হুজুর, কেবলা হুজুর, আমার ছেলেকে বাঁচান, পুলিশ ওকে ধরে নিয়ে গেছে। আমার ছেলে নির্দোষ হুজুর, আপনি ওকে রক্ষা করুন হুজুর।
কি বলে? আরে তোমার ছেলে তো ইমাম সাহেবকে কতল করিয়াছে।
না না হুজুর, আমার দুর্জয় কাউকে খুন করেনি, এসব মিথ্যে হুজুর, আমি কসম করে বলছি আমার দুর্জয়।
আহা, কি মুসিবত! সে আইনের প্যাচে পড়িয়াছে, তুমি থানায় যাও।
থানায় গিয়ে কিছু হবে না হুজুর, সবাই বলছে আপনি বললে থানা থেকে আমার ছেলেকে ছেড়ে দেবে। ছেলেকে ছেড়ে আমি বাঁচবো না হুজুর, আপনি আমার ছেলেকে আমার বুকে ফিরিয়ে দিন। সবাই বলছে আপনি পারেন হুজুর।
মহা সমস্যা, সবার বিশ্বাসের মর্যাদা দেয়া তো আমার কর্তব্য, কিন্তু ছাড়া পাইয়া সে উল্টা পাল্টা কিছু করিবে না তো?
না হুজুর না, কিছু করবে না, আমি আপনাকে কথা দিচ্ছি।
ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্য ধারণ করো, মাথা ঠান্ডা করার তাবিজ দেওয়া হইবে। বাড়ি যাও তুমি, ছেলে পৌঁছাইয়া যাইবে।